আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা সংক্ষিপ্ত ভিডিও করব, সেটা হচ্ছে রাজ্য, রাজা ও তাদের কৃতিত্ব নিয়ে। প্রথমে আমরা পুরা শাসনামল আমরা দেখতেছি যে কার কখন কোন বংশ কতদিন পর্যন্ত শাসন করছেন। মৌর্য, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। এনার শ্রেষ্ঠ রাজা হচ্ছে অশোক। অশোক হচ্ছে শ্রেষ্ঠ রাজা অশোক। অশোকের তার মানে এই যে যেগুলো মার্ক করে দিচ্ছে এগুলো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। অশোক, সর্বশেষ রাজা বৃহদ্রথ। দেখেন মৌর্য বংশের বেসিক্যালি অবদানগুলো কি কি আমরা দেখি। দেখেন ভারতবর্ষ থেকে গ্রিকদেরকে বিতাড়ন করছে, তাহলে প্রথম তার কৃতিত্ব হচ্ছে গ্রিক বিতাড়ন করা, এটা হচ্ছে প্রথম কৃতিত্ব আমরা বলতে পারি। তারপর দেখি আমরা কলিঙ্গ বিজয়, মৌর্য শিলালিপি পাওয়া গেছে এই সময়, তার মানে হচ্ছে তারা রিটার্ন সাইডটাতেও ফোকাস করছেন। মহাস্থানগড় যেটা আমরা দেখি বর্তমানে, এটা হচ্ছে মৌর্য যুগের একটা নিদর্শন। এরপর দেখি আমরা গুপ্ত বংশের প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত হচ্ছে প্রতিষ্ঠাতা। দেখেন একটা মার্ক করা আছে, আমরা এটার ব্যাখ্যা কিন্তু পরে পড়ব। শ্রেষ্ঠ রাজা হচ্ছে সমুদ্রগুপ্ত, সর্বশেষ রাজা বিষ্ণুগুপ্ত দরকার নেই। শকদেরকে উৎখাত করে, মৌর্যদের পরে শক নামে একটা রাজবংশ কিন্তু হচ্ছে শাসন শুরু করে, তাদেরকে উৎখাত করে। পাশ্চাত্যের সাথে কিন্তু বাণিজ্য সৃষ্টি করে কিন্তু এই মৌর্যরা, পাশ্চাত্যের সাথে বাণিজ্য, ঠিক আছে, গুপ্তরা সরি। নালন্দা মহাবিহার স্থাপন, ইভেন হচ্ছে বিজ্ঞান ও সাহিত্যের উন্নতি হয়, এই জন্য এটাকে গোল্ডেন এজ বলা হয়। প্রাচীন আমলের গোল্ডেন এজ বলা হয় হচ্ছে এই আপনার গুপ্ত বংশকে, ঠিক আছে। পাল, গোপাল হচ্ছে প্রতিষ্ঠাতা, ধর্মপাল হচ্ছে এটা শ্রেষ্ঠ রাজা, মদন পাল সর্বশেষ রাজা। দেখেন এই পাল আমলের কি বংশানুক্রমিক শাসন শুরু করে ফার্স্ট, চর্যাপদ রচনা, আর্যাবর্ত বিজয়। আর্যাবর্ত হচ্ছে দেখেন আর মানে উত্তর ভারতের একটা বিখ্যাত মানে বিশাল একটা অঞ্চল আর্যাবর্ত, যেখানে আর্যদের হচ্ছে বিকাশ ঘটে এখানে, ঠিক আছে, আর্যদের বিকাশ ওই অঞ্চলটাই ঘটে কিন্তু উত্তর ভারতের একটা বিখ্যাত জায়গা। কম্বোজদের বিতরণ, কৈবর্ত বিদ্রোহ দেখাতে, এটাকে মানে হচ্ছে অনেকে ফরাসি বিপ্লবের সাথে তুলনা দেয়, এই কৈবর্ত বিদ্রোহকে হচ্ছে ফরাসি বিপ্লবের সাথে তুলনা দেওয়া হয়। সেন, দেখেন হেমন্ত সেন, এটা হচ্ছে বিজয় সেন বা কেশব সেন হচ্ছে ইয়া। দেখেন সর্বশেষ হিন্দু রাজবংশ কৌলিন্য প্রথা চালু হয়, সর্বশেষ হিন্দু রাজবংশ, এটা কৌলিন্য প্রথা মানে বুঝছেন তো, আমরা যেমন ব্রাহ্মণ, শূদ্র, কায়স্থ, হাবিজাবি এগুলো এখানে এই টাইপের। সমগ্র বাংলা একক শাসনাধীনে আসে হচ্ছে এই সেন বংশের আমলে। এর আগে কিন্তু সমগ্র বাংলা একক স্বাধীনতা শাসনে আসে না, পালরা কিন্তু পুরোটা শাসন করতো না। পালরা করতো কি, মানে জমিদারকে রাজ্য ভাগ করে দিত, মানে আমি পুরো বাংলা শাসন করতে পারবো না, আমি কি করেছি ভাগ করে দিচ্ছি, ঠিক আছে তুই তুই একটু চালা, তুই একটু চালা, এভাবে ভাগ করে দিত। কিন্তু সেনরা একক শাসনাধীনে আনে, মানে বিকেন্দ্রীকরণ না, সেনরা কেন্দ্রীকরণে থাকে আসে, আর পালরা কিন্তু বিকেন্দ্রীকরণের পক্ষে ছিল। ঢাকেশ্বরী মন্দির কিন্তু সেন রাজাদের তৈরি, বল্লাল সেনের কথা বলা হয়ে থাকে। বর্ম রাজবংশ, ঠিক আছে, এত ইম্পর্টেন্ট না, বিক্রমপুর ছিল তাদের রাজধানী। চন্দ্র, এটা শ্রীচন্দ্র। এখন দেখেন এখানে দুইটা আমরা মানে হচ্ছে স্টার মার্ক দিয়ে হচ্ছে দুইটা ফোকাস করছি। দেখেন এই দুইটা কি, প্রথমে দেখেন গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত।
অথচ আমরা কি লিখছি দেখেন, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম চন্দ্রগুপ্ত। তাহলে এটার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যাটা হচ্ছে দেখেন, তিনি মহারাজ উপাধি ধারণ করেছিলেন এবং সম্ভবত ভারতের কোনো অংশের ক্ষুদ্র রাজ্যের শাসক ছিলেন। মানে উনি রাজত্ব প্রতিষ্ঠা করতে পারেন নাই। যেহেতু রাজত্ব প্রতিষ্ঠা করতে পারেন নাই, এই জন্য আমরা গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হিসেবে ওনার নাম দিচ্ছি না, আমরা দিচ্ছি হচ্ছে একটা মানে রাজ্যের শাসক ছিলেন। প্রাচীন ভারতে গুপ্ত সাম্রাজ্যের প্রথম গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে কি প্রথম চন্দ্রগুপ্ত। উনি রাজত্ব প্রতিষ্ঠা করতে পারছেন, এই জন্যই তাকে গুপ্ত বংশের শাসনের প্রতিষ্ঠাতা বলা হচ্ছে। সামন্ত সেন দেখেন দক্ষিণ ভারত থেকে, দেখেন আমরা এখানে কি বলতেছি দেখেন, সেন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে হেমন্ত সেন, অথচ এখানে লিখতেছি হচ্ছে সামন্ত সেন। তার মানে এখানে এখানে একটা ঝামেলা আছে। উনি দক্ষিণ ভারত থেকে গঙ্গা তীরবর্তী অঞ্চলে বসবাস করতে আসেন। তিনি সেন বংশের প্রতিষ্ঠাতা বলে অনুমান করা হয়, তবে তিনি কোনো রাজ্য প্রতিষ্ঠা করেননি বা রাজকীয় অভিধা নেননি। বুঝতে পারছেন, আগের মতোই। তার পুত্র হেমন্ত সেন পাল রাজাদের বিরুদ্ধে কৈবর্ত বিদ্রোহের সময় কি করে, রাঢ় অঞ্চলের মধ্যে একটা ক্ষুদ্র রাজ্য স্থাপন করেন। মানে কৈবর্ত বিদ্রোহ যখন দেখা দেয়, দিব্য নামে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিল, ওই সুযোগে তখন কি করে রাঢ় অঞ্চলের মধ্যে একটা ক্ষুদ্র রাজত্ব স্থাপন করেন। কারণ এই শর্তেই তিনি হচ্ছে পাল রাজাকে কিন্তু হচ্ছে সাহায্য করছিলেন। তিনি ছিলেন সেন বংশের প্রথম রাজা, এই জন্য কিন্তু আমরা এখানে হেমন্ত সেনের নামটা নিচ্ছি। দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবেক, কিন্তু শ্রেষ্ঠ রাজা হচ্ছে ইলতুৎমিশ। এখন কি কি তৈরি করছে দেখেন, কুতুব মিনার নির্মাণ, মুসলিম শাসক হিসাবে প্রথম মুদ্রা প্রচলন, বিশিষ্ট চল্লিশ দাসদেরকে নিয়ে বিশিষ্ট চল্লিশ একটা হচ্ছে কমিটি গঠন করে উনি। ওনার সময় দাসদের প্রাধান্য আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকে, দাসদের প্রাধান্য, কারণ উনি মামলুক বংশের ছিল, মামলুক শব্দের অর্থে কিন্তু দাস। খলজি বংশ দেখেন, জালালউদ্দিন খলজি উনি হচ্ছে প্রতিষ্ঠাতা, কিন্তু আলাউদ্দিন খলজি হচ্ছে বিখ্যাত লোক। আলাউদ্দিন খলজি দেখেন মোগলদের দমন করছে। মোগল মানে বুঝছেন তো এখানে ওই না, ওই যে আপনার চেঙ্গিস খান আছে না, চেঙ্গিস খানদের যারা তাদেরকে দমন করছে এই টাইপের। গুজরাট বিজয়, দাক্ষিণাত্য বিজয়, মূল্য নিয়ন্ত্রণ প্রথা, প্রথম মূল্য নিয়ন্ত্রণ প্রথা চালু করছেন হচ্ছে কিন্তু উনি। মূল্য নিয়ন্ত্রণ প্রথা, যে কোনোভাবে মুদ্রাস্ফীতি দেখা দিতে পারবে না, সেনা সংস্কার করে ইত্যাদি। তুগলক হচ্ছে গিয়াসউদ্দিন তুগলক প্রতিষ্ঠাতা, কে শ্রেষ্ঠ রাজা হচ্ছে ফিরোজ শাহ তুগলক। দেখেন কি করছে, বঙ্গে সফল অভিযান পরিচালনা করে। বঙ্গে এর আগে যারা ছিল তারা সফল অভিযান পরিচালনা করতে পারে নাই। যাই হোক, ঘোড়ার ডাক ও তামার মুদ্রার প্রচলন, দেবগিরিতে রাজধানী স্থানান্তর করে, দারুস সাফা, এটা একটা হসপিটাল ছিল, দারুস সাফা, এটা করছেন। সৈয়দ বংশে ছিলেন খিজির আলী খান, খিজির খান প্রথম ও শ্রেষ্ঠ, ঠিক আছে। তৈমুরদের আক্রমণের পর ভারতে শান্তি ফিরে আনে। লোদি বংশ দেখেন, বাহলুল লোদি দেখেন, এরা হচ্ছে একমাত্র আফগান বংশ, লোদি বংশ। শার্কিদের পরাজয় করে, তখন শার্কি নামে একটা বংশের কিন্তু উত্থান ঘটে, এদেরকে পরাজিত করে হচ্ছে বাহলুল লোদি। মোগল দেখেন বাবর, আর দেখেন শ্রেষ্ঠ হচ্ছে আলমগীরের কথাও কেউ বলে, আকবরের কথা বলে, যে যা দৃষ্টিকোণ থেকে বলে, দুইজনই কিন্তু বেশ অনেক বছর শাসন করছেন।
রাজপুতদের দমন করছে। হিন্দু ওইখানে বড় একটা শক্তি ছিল হিন্দুদের রাজপুত শক্তি, এদেরকে দমন করছে। গৌড়ে মুঘল শাসন আনছে, দাক্ষিণাত্য জয় করছে, ভারতবর্ষে ইংরেজদের আগমন ওই সময় ঘটে। ইভেন মসনবদারি প্রথা, সেনাবাহিনীর মধ্যে একটা সংস্কার প্রথা ছিল, মসনবদারি প্রথা চালু করছেন। খিলজি, ইখতিয়ার খিলজি, এবার বাংলা অঞ্চলের মধ্যে আমরা দেখছি ইখতিয়ার খিলজি, গিয়াসউদ্দিন খিলজি হচ্ছে শ্রেষ্ঠ রাজা। উনি দেখেন বঙ্গে মুসলিম শাসন প্রতিষ্ঠা করছে। খলিফা নাসিরের, বাগদাদের খলিফা নাসিরের স্বীকৃতি লাভ করা কিন্তু গিয়াসউদ্দিন খিলজি। ইভেন ওই সময় বঙ্গে হচ্ছে শক্তিশালী নৌবহর গঠন করছে। আমরা এতক্ষণ এগুলো দেখছি কিন্তু হচ্ছে দিল্লি অঞ্চলে, এবার কিন্তু বাংলা অঞ্চলে দেখতেছি। মামলুক তুগান খান দেখেন প্রতিনিয়ত দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ করছে, এটাই হচ্ছে ওনার কৃতিত্ব, ব্যাপক কৃতিত্ব। বলবনি বংশ দেখেন বুগরা খান, এ খুব মারাত্মক লেভেলের লোক ছিল, policy and blood and iron পলিসির নিয়ম ইয়া ছিল উনি। বুগরা খান দেখেন বঙ্গকে চারটা দেশে বিভক্ত করছে। গৌড় গোবিন্দ, সিলেটের যে বিখ্যাত রাজা ছিলেন, মানে বিখ্যাত বলতেছে আলোচিত আর কি, গৌড় গোবিন্দর বিরুদ্ধে অভিযান পরিচালনা করছেন। ইলিয়াস শাহী, শামসুদ্দিন ইলিয়াস শাহ, যিনি বাঙালি জাতীয়তাবাদের জনক, বাঙালি জাতীয়তাবাদের স্রষ্টা, কারণ আগে লখনৌ নামে এই রাজ্যগুলো পরিচিত ছিল, লখনৌ বা গৌড় নামে। উনি প্রথম বাংলা অঞ্চল, বাংলা এই ওয়ার্ডটা কিন্তু সুপ্রতিষ্ঠিত করেন। সুলতান দেখেন বঙ্গের স্বাধীন সুলতান ছিলেন, এক ঢালা দুর্গ নির্মাণ করেন। উনি হচ্ছে ফিরোজ শাহ তুগলকের আক্রমণ থেকে বাঁচার জন্য এক ঢালা দুর্গে যায় দুর্গে যায় বসে থাকতো উনি। বর্ষাকাল আসলে পরে দিল্লির বাচ্চারা চলে যেত। ইউসুফ জোলেখা গ্রন্থ রচনা হয়, এটা হচ্ছে প্রথম মুসলমান রচিত, মানে মধ্যযুগের প্রাচীনতম গ্রন্থ মুসলমানদের রচিত। শাহ মোহাম্মদ সগির উনি এটা লিখছেন, খুলনা বিজয় করছেন উনি। হাবশি শাসন দেখেন বাংলার ইতিহাসে এটাকে অন্ধকার যুগ বলা হয়, দরকার নাই। হোসাইনি শাসন, আলাউদ্দিন হোসেন শাহ কি কি করছে দেখেন, হাবশিদের দমন করছে, বাংলা রাজ্য বিস্তার, বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠাতা করছিলেন কিন্তু হোসাইন আলাউদ্দিন হোসেন শাহ, বৈষ্ণব ধর্ম, রামায়ণ অনুবাদ। এবং তার সময় কিন্তু পর্তুগিজরা বাংলায় আসে, তার সময় পর্তুগিজরা বাংলায় আসে। আর এই যে মাহমুদ শাহ, উনি হচ্ছে শের শাহের আক্রমণ থেকে বাঁচার জন্য পর্তুগিজদেরকে সেনাবাহিনীতে নিয়ে নেয়, ওইটা তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সুর শাসন দেখেন Sher Shah, Jalaluddin Sur, Grand Trunk Road, Grand Trunk Road হচ্ছে আপনার বাংলাদেশ থেকে নিয়ে পুরো পুরো পাকিস্তান পর্যন্ত একটা সোজা রোড ছিল, এখন বর্তমানে নারায়ণগঞ্জের মোগরাপাড়া অঞ্চলের মধ্যে এই রোডটা আছে। কররানী শাসন দেখেন উড়িষ্যা জয় করছে, মোগলদের নিকট পরাজয় হয়েছে কররানী, দাউদ খান কররানী নিশ্চয়ই নাম শুনছেন, তার হটকারিতা অনেকটাই হচ্ছে মুঘলদের কাছে পরাজিত হওয়ার। নবাবী শাসনে যদি আমরা বলি তাহলে দেখেন মুর্শিদ কুলি খান, নিজামুদ্দৌলা ছিল শেষ নবাব, রাজ্য ব্যবস্থার সংস্কার করছে, তারপর দেখেন বাংলায় ইউরোপীয়দের বাণিজ্য করছে ইত্যাদি, মারাঠাদের উত্থান করছে, পলাশীদের যুদ্ধ, পলাশীর যুদ্ধ ইত্যাদি। তো এইখানের মধ্যে আমরা হচ্ছে কি মানে বংশের নাম, প্রথম রাজা, শ্রেষ্ঠ রাজা, সর্বশেষ রাজা এবং তাদের বিশেষ কৃতিত্বটা তুলে ধরা হয়েছে। তো আশা করি এগুলা থেকে পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো খুব সংক্ষিপ্ত ভিডিও দেখে নিয়ে ইনশাল্লাহ কাজে লাগবে। আল্লাহ হাফেজ।